আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি NGO নারী সেবা কল্যাণ NGO নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে এ টু জেড জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র NGO তে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। জাতীয় পর্যায়ে একটি অলাভজনক বেসরকারি সংস্থা এমআরএ সনদ নং উনিশশো একানব্বই সাল হইতে নারী উন্নয়ন বিশেষত্ব বাংলাদেশের জাতীয় উন্নয়ন মূল স্রোতাধারী সম্পৃক্ত বৃদ্ধি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মচারী এবং অন্যান্য উন্নতমূলক কাজ কার্যক্রম বাস্তবায়ন করে আসছেন। বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী জেলায় কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য একশো জন কমিউনিটি অর্গানাইজ ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ বা অভিজ্ঞ উভয়ই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা তথ্য আবেদনপত্রে উল্লেখ, সনদ যদি থাকে অবশ্যই সংযোগ করতে হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। পিপিকেএফ ব্যাংক এর আর্থিক সহায়তা পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে উপরে উল্লিখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলের শহর ও গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থী সরাসরি মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। পদের নাম সিও গ্রেড এক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান, বেতন ও ভাতা শিক্ষানবিশকালীন ছয় মাস চব্বিশ হাজার থেকে স্থায়ীকরণ হলে সাতাশ হাজার টাকা। পদের নাম সিও গ্রেড দুই, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান, বেতন ও ভাতা বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার। পদের নাম সিও গ্রেড তিন, এইচএসসি সমান, বেতন বিশ হাজার থেকে পঁচিশ হাজার।
সুযোগ সুবিধা: চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, এবিট ফান্ড, ভার্চুয়াল সুবিধা ও দুইটি ঈদ বোনাস। ঈদ উল ফির ঈদ উল ফিতরের পূর্বে বেতনের সমাপনী ও ঈদ আল জাহাদ বেতনের অর্ধেক এবং আবাসন সুবিধা, মহিলা কর্মীদের অতিরিক্ত এক হাজার পাঁচশো টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। জামানতের প্রয়োজন নেই। প্রয়োজনীয়তা: দুই কপি পাসপোর্টের সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র অনুলিপি, পূর্বে জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ স্বাস্থ্য লিখিত আবেদন পত্র ম্যানেজার এসআরডি বারবার পাঠাতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দরখাস্ত পাঠানোর ঠিকানা: ম্যানেজার এসআরডি, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো কিছু জানার সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন, আমি সে সম্পর্কে অবশ্যই বলে দেব কীভাবে কী করতে হবে, কোন জায়গায় আবেদন পাঠাতে হবে। বিস্তারিত যদি জানার সমস্যা হয় আবার কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।